ছোট্ট একটা বাড়ি, কোনো লোকজন নাই, পড়ে আছে ভাঙা চেয়ার আর ছোট্ট উঠোনের ভেজা ঘাসে যেন লেগে আছে লাসিথ মালিঙ্গার স্মৃতি। গাছপালায় ঘেরা রাথগামার কাটুদাম্পে গ্রামের গহীনে থাকা মালিঙ্গার বাড়ি খুঁজে পেতে অবশ্য খুব বেশি কষ্ট হয়নি। গল থেকে শুরু, ইন্টারনেট ঘেটে আর্টিকেল পড়ে শুধু প্রাথমিক ঠিকানা রাথগামার নামটাই ছিল আমাদের সম্পদ। সাথে সেই সব আর্টিকেলের একটা পড়ে আবার কিছুটা সতর্ক হওয়া। রাতগামা নাকি এখানকার সবচাইতে আগ্রাসী গ্রামগুলোর একটা, তবে যে ভালো তার সাথে নাকি তারাও ভালো। অনেকটা লাসিথ মালিঙ্গার মতোই, মানুষ হিসেবে অমায়িক, তবে মাঠে বল হাতে ভয়ঙ্কর। গল শহর থেকে দূরত্ব 12 কিলোমিটারের আশেপাশে। এখানেই জন্ম লাসিথ মালিঙ্গার। তবে আগেই জানা মালিঙ্গা এই গ্রামে নেই, আছেন যুক্তরাষ্ট্রে। মেজর লিগ ক্রিকেটে এমআই নিউ ইয়র্কের বোলিং কোচের দায়িত্ব সামলাচ্ছেন। তবুও তার শেকড়ের খোঁজে আমাদের ছুটে চলা। তবে রাতগামায় ঠুকে মালিঙ্গার বাড়ি খুঁজে পেতে খুব একটা কষ্ট হলো না, যেমনটা শুনছিলেন। শ্রীলঙ্কান ট্যাক্সি ড্রাইভারের সহায়তায় কাজটা আরও সহজ হয়ে গেল। যাকে জিজ্ঞেস করা হয়েছে দেখিয়ে দিয়েছেন পথ। ঘরের ছেলে মালিঙ্গা যেন সবারই চেনা। মালিঙ্গার বাড়ির মূল রাস্তায় ঢুকেই অবাক হতে হলো। ভাঙাচোরা সরু রাস্তা, দুই পাশে গাছপালায় ভর্তি। এর আশপাশে ক্রিকেট খেলেই নাকি বড় হয়েছেন মালিঙ্গা। ছোট্ট গ্রাম, মাত্র হাজার খানেক মানুষের নাকি বাস। আর মালিঙ্গার বাসায় তো নাই একজনও, একদম খালি শুনশান, যেন ভূতের বাড়ি। মালিঙ্গার বাবা মা থাকেন কলম্বোতে। ব্যস্ততায় মালিঙ্গার নিজেরও আসা হয় কম, তবে প্রতিবেশীর কাছে তিনি একটু বেশি স্পেশাল। ইন্দিকা তাদেরই একজন।
මාලිංග අපේ ගමේ මේ ගමේ ඉපදිුණ
লাসিথ মালিঙ্গার ছোটবেলা বড় হয়ে ওঠা এখানেই। স্কুলে যখন পড়তো তখন থেকেই ওর ক্রিকেটে আসা। এই উঠান থেকেই মূলত বল হাতে মালিঙ্গার শুরু। এখনও অবশ্য মাঝে মাঝে এই গ্রামের বাড়িতে মালিঙ্গা আসে, আমাদের সাথে দেখা করে যায়। মালিঙ্গা খুব ভালো মনের মানুষ, আমাদের সবার যে কোনো প্রয়োজনে পাশে থাকে।
කියලා හොඳටම ක්‍රිකට් වලින් ශ්‍රී ලංකා කොඩිය මේ බබලනවායි කියලා.
পাশেই সমুদ্র। লোকে বলে দীর্ঘদিন আশপাশে সাঁতার কাটার জন্যই নাকি মালিঙ্গার অমন বোলিং অ্যাকশন। তবে এই বাড়ি থেকে সমুদ্রের শব্দ শোনা যায় না, তবুও ঠিকই অনুভব করা যায় লাসিথ মালিঙ্গাকে। রাতগামা কাটুদাম্পে এই জায়গাটার নাম হয়তো অনেকেরই অজানা, অনেকেরই অচেনা। তবে শ্রীলঙ্কার অজাপরাগার এই গ্রামেই বেড়ে উঠেছেন লাসিথ মালিঙ্গা, প্রতিবেশীদের সাথে টেনিস বলে ক্রিকেট খেলে, যিনি আজকের শ্রীলঙ্কার কিংবদন্তি। মাহরুষ প্রত্যয়, BDCricTime, গল থেকে।